এডুকেশনে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি তোমাদের এইচ টু এস এর সেকেন্ড পার্ট, বা এটা শেষ পার্টই বলতে পারো, সেটা নিয়ে। প্রথম যে পার্টটা ছিল তাতে আমি এইচ টু এস কীভাবে উৎপাদন করবে এবং এইচ টু এস এর সঙ্গে ক্ষারের বিক্রিয়ায় কি কি তৈরি হয় সেই সম্পর্কিত আলোচনা করেছি। আজকে আমি আমার এই পর্বে কি কি আলোচনা করব দেখো। একটা হচ্ছে যে অক্সিজেনের সঙ্গে এইচ টু এস এর বিক্রিয়া, এইচ টু এস এর বিজারণ ধর্ম, এইচ টু এস এর সাথে ধাতব লবণের বিক্রিয়ায় কি হয় এবং সর্বশেষে হচ্ছে এইচ টু এস কীভাবে শনাক্ত করব। তো আমি প্রথমে আগে তোমাদের এইচ টু এস এর সঙ্গে ধাতব লবণের বিক্রিয়ায় কি কি ঘটে, কি ঘটনা ঘটে সেইগুলো নিয়ে আলোচনা করতে চাই। দেখো, প্রথম হচ্ছে কপার সালফেট যে লবণটা, তার সঙ্গে আমরা এইচ টু এস এর বিক্রিয়া ঘটাচ্ছি। দেখো, কপার সালফেটের সঙ্গে যখন এইচ টু এস এর চালনা করা হয়, জানবে কপার সালফেট যে এটার বর্ণটা কি, এটার কালারটা হচ্ছে নীল, ঠিক আছে, এর কালার হচ্ছে নীল। তো যখন এই কপার সালফেটের সঙ্গে আমি এইচ টু এস এর বিক্রিয়া ঘটাই তখন কি হয়, তখন একটা কালো বর্ণের কালো বর্ণের কপার সালফাইড অধঃক্ষিপ্ত হয়। আচ্ছা, আমি দেখি বিক্রিয়াটা দেখো, copper sulphate plus hydrogen sulphide করে কি বললাম আমি, copper sulphate C U S, এটা নিচে এইটার বর্ণটাই হচ্ছে কালো, ঠিক আছে, নিচে মানে অধঃক্ষিপ্ত হয়। আর আর কি তৈরি হয় এর সঙ্গে, আর তৈরি হয় হচ্ছে আমাদের H two S O four. তাহলে কি হলো না, কপার সালফেটের সঙ্গে আমি এইচ টু এস এর যখন বিক্রিয়া করাই, কপার সালফেটের কালারটা হচ্ছে বর্ণ নীল এবং বিক্রিয়ার ফলে কপার সালফেট যেটা সরি কপার সালফাইড যেটা কালো বর্ণের সেটা অধঃক্ষিপ্ত হয় আর H two S O four উৎপন্ন হয়। হয়ে গেল। নেক্সট আসছি লেড নাইট্রেট। লেড নাইট্রেটের সঙ্গে যে বিক্রিয়া হয়, লেড নাইট্রেটের যে বর্ণটা, এর বর্ণটা কিন্তু বর্ণহীন, মানে এটার কালারটা হচ্ছে কালারলেস, বর্ণহীন, ঠিক আছে, এটা হচ্ছে বর্ণহীন। এবার এই লেড নাইট্রেটের সঙ্গে বিক্রিয়া করেও কিন্তু কালো বর্ণের লেড সালফাইড, ঠিক আছে। দেখো আগেরটায় কপার সালফাইড, নেক্সট হচ্ছে লেড সালফাইড, এরপরে সিলভার নাইট্রেটেরও দেখতে পারবে যে সিলভার সালফাইড হচ্ছে, ঠিক আছে। এবং এক্ষেত্রে বলে রাখি, এই যে কপার সালফেট, লেড নাইট্রেট বা সিলভার নাইট্রেট, এই তিনটের ক্ষেত্রে কিন্তু কালো বর্ণের অধঃক্ষেপ হচ্ছে। সব ক্ষেত্রে হচ্ছে কপার সালফাইড বা লেড সালফাইড বা সিলভার সালফাইড, এইগুলো কিন্তু অধঃক্ষিপ্ত হয়। চলো লেড নাইট্রেটের বিক্রিয়াটা আমরা লিখে ফেলি। লেড নাইট্রেট হচ্ছে পিবিএনও থ্রি, লেড আমরা জানি P B N O three whole two plus H two S. আমি কি বলেছি? কালো বর্ণের কি হবে? লেড সালফাইড মানে পিবিএস, এটা অধঃক্ষিপ্ত হবে। আর এর সঙ্গে কি তৈরি হয় বলো তো? এর সাথে তৈরি হয় হচ্ছে নাইট্রিক অ্যাসিড। একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখো যে ধাতব লবণগুলোর সঙ্গে হাইড্রোজেন সালফাইডের বিক্রিয়ায় একটা করে কিন্তু অ্যাসিড তৈরি হচ্ছে, একটা করে কিন্তু অ্যাসিড তৈরি হচ্ছে। এবার তিন নম্বরে আসি সিলভার নাইট্রেট। দেখো এখানে লেখা আছে অ্যাসিড মিশ্রিত, মানে এই সিলভার নাইট্রেটটা শুধু নয়, এই সিলভার নাইট্রেটের মধ্যে একটু অ্যাসিড দিতে হচ্ছে। কি অ্যাসিড? না, আমরা এই সিলভার নাইট্রেটের যে দ্রবণ আছে তার সঙ্গে আমরা একটু এইচ টু এস ফোর দিয়ে সিলভার নাইট্রেটের যে অ্যাসিড মিশ্রিত যে দ্রবণ তার সাথে আমরা বিক্রিয়া করাই, ঠিক আছে। এবং দেখো কি হয় সিলভার নাইট্রেটের সাথে বিক্রিয়াটাই আমাদের, সিলভার নাইট্রেট মানে হচ্ছে সিলভারকে এজি এনও থ্রি, ঠিক আছে, এজি এনও থ্রি, তার সাথে আমাদের তো হচ্ছে হাইড্রোজেন সালফাইড, ঠিক আছে। তৈরি কি হয় আমি কি বলেছি? কালো বর্ণের সিলভার সালফাইড মানে এজি টু এস, আর এইখানেও তৈরি হচ্ছে কিন্তু নাইট্রিক অ্যাসিড, এবং এইটাও কিন্তু হচ্ছে কালো, ঠিক আছে। এটা বিক্রিয়াটাকে ইয়ে করে নিই। দেখো তাহলে অ্যাসিড মিশ্রিত সিলভার নাইট্রেটের সঙ্গে যদি এইচ টু এস এর বিক্রিয়া হয় তাহলে হয় হচ্ছে সিলভার সালফাইড, যেটা কালো বর্ণের, এটাও অধঃক্ষিপ্ত হয়, আর নাইট্রিক অ্যাসিড হয়। তাহলে দেখো এই তিনটে ধাতব লবণ মনে রাখা ইজি আমাদের, কারণ এই তিনটে ধাতব লবণ থেকে আমাদের সব ক্ষেত্রে কিন্তু সালফাইড লবণটা তৈরি হচ্ছে, আর প্রতি ক্ষেত্রেই অ্যাসিড তৈরি হচ্ছে। কপার সালফেটের ক্ষেত্রে সালফিউরিক অ্যাসিড, লেড নাইট্রেট আর সিলভার নাইট্রেটের ক্ষেত্রে হচ্ছে nitric acid. Nitrate, nitric acid স্বাভাবিক ব্যাপার, সালফেট, সালফিউরিক অ্যাসিড একদম। এবং লাস্ট আরেকটা আমরা হচ্ছে বলছি ফেরিক ক্লোরাইড। যখন ফেরিক ক্লোরাইড, এই ফেরিক ক্লোরাইডের বর্ণটা, আচ্ছা এবার আমি ওপরেরগুলো একটু মুছে দিচ্ছি কারণ জায়গাটা নিচে হয়তো বুঝতে অসুবিধা হবে, তাই আমি ফেরিক ক্লোরাইডটা না ওপরে, তোমরা দরকার হলে এসএস নিয়ে নাও, হ্যাঁ স্ক্রিনশট, আমি ওপরটা মুছছি কিন্তু। এবার আমরা ফেরিক ক্লোরাইডটা বলবো। ফেরিক ক্লোরাইডের যে ইয়ে, চলো কি নিচ্ছি আমরা, চার নম্বর হচ্ছে ফেরিক ক্লোরাইড। ফেরিক ক্লোরাইড এইটার বর্ণটা কি বলতো? এটার বর্ণ হচ্ছে হলুদ, ঠিক আছে? ফেরিক ক্লোরাইডের যে বর্ণ সেটা কালার হচ্ছে কিন্তু হলুদ বর্ণের। এর মধ্যে দিয়ে যখন এইচ টু এস আমরা করি তখন কি হয়, কালারলেস হয়ে যায়, বর্ণহীন, ফেরিক থেকে ফেরাস হয়, ঠিক আছে? ফেরাসে পরিণত হয়, ফেরাস ক্লোরাইডে পরিণত হয়। দেখো আমরা লিখে ফেলি, ফেরিক ক্লোরাইড মানে two C L three plus H two S, এটা থেকে হয় হচ্ছে two F E C L two sulphur হয় আর এইচ সিএল হয়, ঠিক আছে? কি হচ্ছে, এইটা কিন্তু বর্ণহীন, এইটা হচ্ছে হলুদ বর্ণ, ঠিক আছে? তাহলে আমরা কি পেলাম যে হলুদ বর্ণের ফেরিক ফেরিক ক্লোরাইডের মধ্যে যদি আমি এইচ টু এস দিই তাহলে আমার বর্ণহীন ফেরাস ক্লোরাইড হচ্ছে। আর আর কি হয়, এইচ টু এস নিজে এইখানে দেখো এটা সালফার হয়েছে, তার মানে এইচ টু এস এখানে কি হয়েছে, জারিত হয়ে গেছে, হয়ে কি হয়েছে, হলুদ বর্ণের সালফার অধঃক্ষিপ্ত হয়েছে, এটা হচ্ছে জারিত হয়েছে। বোঝা গেল? তাহলে ধাতব লবণের সঙ্গে এইচ টু এস এর বিক্রিয়ায় কি কি ঘটলো আমরা দেখে নিলাম। এইবার আমরা আসি, দেখো আমি যেখানে পয়েন্ট করেছিলাম কি কি, তার মধ্যে আমি তিন নম্বরটা আগে বলেছি, ধাতব লবণটা আমার হয়ে গেল। এইবার আমরা আসি অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া, এটা মুছে দিচ্ছি। আশা করি তোমরা নিয়ে নিচ্ছ, সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে নিও, না হলে ভিডিওটা পজ করে বারবার দেখো, আশা করি অসুবিধা হবে না। আচ্ছা, এবার এইচ টু এস এর সঙ্গে যে অক্সিজেনের বিক্রিয়া, ঠিক আছে, এইচ টু এস এর সঙ্গে কার অক্সিজেন, এটা কিন্তু এইচ টু এস এর জারণ ধর্ম, ঠিক আছে। দেখো এইচ টু এস এর সঙ্গে অক্সিজেনের দু রকমের বিক্রিয়া হয়। একটা হচ্ছে কম পরিমাণ যখন অক্সিজেনের সাথে বিক্রিয়া হয় তখন কি হয়, আমার সালফার উৎপন্ন হয়, আর বেশি পরিমাণ যখন হয় তখন সালফার ডাই অক্সাইড উৎপন্ন হয়। কি বললাম, কম পরিমাণ অক্সিজেনের সঙ্গে। এবং এখানে কিন্তু একটা মাথায় রাখবে, সেটা হচ্ছে এইচ টু এস কিন্তু নিজে দাহ্য, মানে নিজে জ্বলে ওঠে, কিন্তু দহনে সাহায্য করে না, নিজে জ্বলবে কিন্তু দহনে সাহায্য করে না, ঠিক আছে। কি না এই যে এইচ টু এস, তার সঙ্গে আমি কম পরিমাণ অক্সিজেনের বিক্রিয়া করাচ্ছি, তাহলে তৈরি হয়, আমি কি বলেছি, সালফার আর জল। কিন্তু যদি একটু বেশি পরিমাণে আমি ইয়ে করি, মানে অক্সিজেনের সঙ্গে এর বিক্রিয়া ঘটাই, তাহলে তৈরি হয় সালফার ডাই অক্সাইড, আর জল তো অবশ্যই তৈরি হয়। ঠিক আছে, বোঝা গেল। এবং এখানে কি বললাম যে সালফ এইচ টু এস কিন্তু নিজে জ্বলে ওঠে, মানে নিজে জ্বলে, দহনে সাহায্য করে না। হয়ে গেল, বোঝা গেল এটা এইচ টু এস এর জারণ ধর্ম। এবার আসবো আমরা এইচ টু এস এর বিজারণ ধর্ম। আমার এটা হয়ে গেল। এবার হচ্ছে বিজারণ ধর্ম। বিজারণ ধর্মটা কি? এইচ টু এস এর বিজারণ ধর্ম। এইচ টু এস এর বিজারণ ধর্ম হচ্ছে যে পটাশিয়াম ডাইক্রোমেট, ঠিক আছে, একটু অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেটের সঙ্গে যদি এইচ টু এস এর বিক্রিয়া ঘটানো হয়, পটাশিয়াম ডাইক্রোমেট কিন্তু কালার হচ্ছে কমলা বর্ণ, এটা মাথায় রাখবে। ওটা কি হয়, বিজারিত হয়ে সবুজ বর্ণের ক্রোম ক্রমিক লবণ তৈরি করে। কি না আমরা আগে পটাশিয়াম ডাইক্রোমেটের সংকেত কি, K two C R two O seven. আর কি বলেছি, অ্যাসিড মিশ্রিত, তার মানে একটু এর মধ্যে অ্যাসিড দিতে হবে, তো আমরা H two S O four দিচ্ছি। আর এর সাথে কি বিক্রিয়া হবে, Hydrogen Sulfide তো মাস্ট, কারণ হাইড্রোজেন সালফাইডের সাথেই এর বিক্রিয়া হচ্ছে, তো Hydrogen Sulfide দিলাম। ঠিক আছে, এটাতে কি তৈরি হলো, তৈরিটা আমি নিচে লিখছি, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। কি করলাম, পটাশিয়াম ডাইক্রোমেট, অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট, এটা তার সঙ্গে এইচ টু এস বিক্রিয়া, এবং এর বর্ণটা কি ছিল, এটার বর্ণটা ছিল হচ্ছে কমলা, ঠিক আছে, কমলা কালার ছিল। এবার তৈরি হচ্ছে কি, সবুজ বর্ণ বর্ণের আমার তৈরি হচ্ছে ক্রমিক লবণ, সেটা কি ক্রমিক সালফেট। কি হয় দেখো, তৈরি হচ্ছে হচ্ছে C R two S O four whole thrice, এইটাই হচ্ছে কিন্তু সবুজ, এটাই হচ্ছে ক্রমিক সালফেট, ক্রমিক লবণ আর কি, ক্রমিক সালফেট। সালফেট মানে কোনো লবণ আমরা জানি। আর কি হয়, K two S O four potassium sulphate, আর তৈরি হয় হচ্ছে সালফার আর জল। ঠিক আছে, এই হচ্ছে আমার এইচ টু এস এর বিজারণ ধর্ম, বোঝা গেল। এইবার আমাদের যে লাস্ট টপিকটা আছে সেটা হচ্ছে যে শনাক্তকরণ। এইচ টু এস কীভাবে চিনব, এইচ টু এস তো চিনতে হবে যে এটা এইচ টু এস কী করে চিনব। দেখো এইচ টু এস চেনার জন্য দুটো বিক্রিয়া আছে আমাদের, দুটো যেটা দিয়ে আমরা চিনতে পারি। চলো বলি একটা একটা করে। কি বলবো এবার আমরা, শনাক্তকরণ।
একটা হচ্ছে যে যদি আমরা একটা লেড অ্যাসিটেট সিক্ত কাগজ, ঠিক আছে, লেড অ্যাসিটেট সিক্ত কাগজকে যদি এইচ টু এস গ্যাসের মধ্যে ধরি তাহলে সেটা কালো হয়ে যায়, ঠিক আছে। কি হয়? কালো বর্ণের আকার ধারণ করে। লেড অ্যাসিটেট কি? দেখো অ্যাসিটিক অ্যাসিডের যেরকম আমরা জানি সিএইচ থ্রি সিও, সেটাই এর সঙ্গে হবে লেড যুক্ত হবে, ঠিক আছে, লেড অ্যাসিটেট এর সঙ্গে আমি কি করেছি এইচ টু এস এর বিক্রিয়া, মানে লেড অ্যাসিটেটে ডোবানো একটা কাগজ, সেটাকে আমি এইচ টু এস এর জারের মুখে ধরছি, তাহলে কি হয় লেড সালফাইড, যেটার বর্ণ হচ্ছে কালো, ঠিক আছে, আর অ্যাসিটিক অ্যাসিড তৈরি হয়। এটা হচ্ছে আমার এইচ টু এস এর শনাক্তকরণ, মানে লেড অ্যাসিডের সিক্ত কাগজ যদি আমি এইচ টু এস এর জারে দিই, যদি কালো হয়ে যায়, তাহলে আমি আমি মানে যে কোনো অ্যাসিডের মধ্যে দিলাম সেটা যদি কালো হয় তাহলে আমি চোখ কান বুজে বলবো যে এটা এইচ টু এস। আর একটা আছে, আর একটা হচ্ছে যে সোডিয়াম নাইট্রোপোসাইড, ঠিক আছে, সোডিয়াম নাইট্রোপোসাইড দ্রবণে যদি আমি ওটাকে যদি আমি এইচ টু এস এর মধ্যে দিয়ে চালনা করি তাহলে দ্রবণটার যে বর্ণ সেটা বেগুনি বর্ণ ধারণ করে, ঠিক আছে। দেখো এই সোডিয়াম নাইট্রোপোসাইডের এটার বিক্রিয়াটা আমি এখানে লিখে দিই, H two S plus sodium nitroprusside হচ্ছে এন এ টু টু, হ্যাঁ, F E C N whole five, ঠিক আছে, হোল ফাইভ এনও, এবার থার্ড ব্র্যাকেট বন্ধ হয়ে যাবে। এটা হলো সোডিয়াম নাইট্রোপোসাইড, এবং এটা একটু ক্ষারীয় করতে হবে, ঠিক আছে, এইচ টু এস তার সঙ্গে সোডিয়াম নাইট্রোপোসাইডটা ক্ষারীয়, ক্ষারীয় মানে আমি সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ক্ষারীয় সোডিয়াম হাইড্রোপোসাইড নাইট্রোপোসাইডের সাথে যদি এইচ টু এস এর বিক্রিয়া ঘটানো হয় তাহলে কি হয়, তাহলে বলেছি যে যে বর্ণটা মানে কালারটা বেগুনি হয়ে যাবে, তার মানে একটা জটিল যৌগ তৈরি করে, ঠিক আছে। সেটা কি হয় দেখো এন এ ফোর, এইটা হচ্ছে একটা জটিল যৌগ এটার বর্ণটা হচ্ছে বেগুনি, ঠিক আছে, আর জল। এটা যদি বেগুনি হয়ে যায় তাহলে এটা বলা হবে যে হ্যাঁ, এই গ্যাসটা হচ্ছে এইচ টু এস। তো এই ছিল তোমাদের এইচ টু এসে যে যে বিক্রিয়াগুলো বা কিভাবে তৈরি হয় সবই আমি প্রথমটাতে বলে দিয়েছি এবং লাস্টে যে যে বিক্রিয়াগুলো ছিল আমি সবই বলে দিলাম। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। তোমরা একটু বারবার করে পজ করে বা ভিডিওটা দেখো এবং ভিডিওটা কিন্তু পুরোটা দেখো। আমি আশা করব যে তোমরা প্রত্যেকে ভিডিওটা শেষ অবধি দেখবে এবং ভিডিওটা যদি তোমাদের কাছে উপকারী লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো এবং তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই বারবার আমি এই কথাটা বলি যে তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে কমেন্ট বক্সে এসে জানাও, আমি নিশ্চয়ই তার উত্তর দেবো। এবং নেক্সট এরপরে কোন চ্যাপ্টারটা, ক্লাস টেনের কোন চ্যাপ্টারের ভিডিওটা তোমরা দেখতে আগ্রহী সেটাও আমাকে বলো, বা অন্য কোনো যে কোনো ব্যাপারে সাজেশান যদি থাকে আমাকে নিশ্চয়ই দাও, আমার তোমার সাজেশানের ভীষণভাবে দরকার। এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিওটা যখনই আমি আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান যায়। তো আজকে এই অবধি থাক, নেক্সট আমি আবার তোমাদের কাছে নতুন কোনো অধ্যায় নিয়ে হাজির হব। সবাই ভালো থেকো, টাটা।